আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো ইটালির এজেন্সিতে বাড়ি কিনতে যাওয়ার পর ফর the first time আমাদের কোন বাড়িটি দেখিয়েছিল। So here we go. And camera যেই ডুপ্লেক্স বাড়িটি দেখতে পাচ্ছ, বাড়িটির ফার্স্ট ভিজিটর হিসেবে আমরাই দেখতে যাচ্ছি। তো এখানেই আমরা প্রথমে মেন গেট দিয়ে ঢুকে যাচ্ছি। আর সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছ, যারা এই বাড়িটি নিচ্ছে অ্যাজ এ গিফট হিসেবে তারাও এই গাড়িটি পেয়ে যাবে। অ্যান্ড সামনেই আমরা একটা সিটিং এরিয়া দেখতে পাচ্ছি। অ্যান্ড সিটিং এরিয়া থেকে হাতের একটু ডান দিকে ছোট করে একটা গার্ডেন এরিয়া থাকবে, তো আমরা প্রথমে সেটাই দেখতে যাচ্ছি। And please ignore the video quality because ভিডিওটা আমার আম্মুর করা। তো এখানেই আমরা যাচ্ছি গার্ডেন দেখতে দেখতে। তো গার্ডেনটা লম্বা করে একটা মোটামুটি ভালোই স্পেস ছিল, যেখানে প্রায় অনেক ধরনের গাছ লাগানো যাবে। অ্যান্ড এছাড়াও এর ডান দিকে আরও কিছু বসার স্পেস ছিল, যেটা একটা ফ্যামিলির জন্য হিউজ বলতে পারো। দেন এখানে ছোটো একটা গ্যারেজ ছিল। And sorry for the stuttering because আমার গতকালকে খুব বেশি কোল্ড ড্রিঙ্কস খাওয়া হয়ে গিয়েছিল। অ্যান্ড অনলি জাস্ট এই ক্লিপটুকু আমি পরে গিয়ে নিয়েছিলাম। এই তো ঘুরে ঘুরে গার্ডেন এরিয়াটুকু দেখছিলাম। আর দেখো এখানে কত কিউট একটা গোলাপ গাছ হচ্ছে, আমি এটাকে একটা ক্লিপ নিয়ে নিলাম। এই তো আমাদের গার্ডেন এরিয়াটুকু শেষ। এখন আমরা চলে যাব মেন এন্ট্রেন্সের দিকে। তো এজেন্সির লোকেরা আমাদেরকে বলে দিচ্ছিল যে বাড়িতে বেশ কিছু কাজ করাতে হবে, যেহেতু বাড়িটা বেশ অনেক দিন ধরে আনইউজড ছিল। তো এই তো এখানেই আমাদের গার্ডেন এরিয়াটা শেষ। এখন আমরা চলে যাব আমাদের মেন পোর্শনে। তো সিটিং এরিয়ার পাশে এটা যেই গেটটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের বাড়ির সেকেন্ড মেইন গেট। আর যেহেতু এটা একটা লিটল ভার্সন অফ ভিলা, তো অবশ্যই এটাতে অনেকগুলো এন্ট্রেন্স থাকবে। আর এটাই ছিল ছোট একটা ম্যাগাজিন বা গ্যারেজ বলতে পারো। তো এখান থেকে আমরা চলে যাব আমাদের থার্ড মেইন গেটে। তো এটা ছিল আমাদের থার্ড এন্ট্রেন্স। অ্যান্ড এখন আমরা দেখতে পাবো ওদের ড্রয়িং স্পেস যেটা। অ্যান্ড আমার বাবা খুবই এক্সাইটেড ছিল, তো সে সব জায়গায় আগে আগে গিয়ে দেখাচ্ছিল, যেহেতু ভিডিওটা আম্মু করছিল, আম্মুকে বোঝাচ্ছিল যে এটা এভাবে, এটা এখানে ছিল, এটা সেখানে ছিল। তো এটা খুব ওয়েল ফার্নিশড অ্যান্ড অর্গানাইজড করে রাখা ছিল। আমার ড্রয়িং স্পেসটা খুবই ভালো লেগেছে।
আর এটা হচ্ছে ওদের ডাইনিং স্পেস। যেহেতু একটা মেয়ে মানুষের জন্য রান্নাঘর একটি প্রাধান্যের বিষয় হয়ে থাকে, তাই আমার আম্মু এটাকে খুব ভালো করে ঘুরে ঘুরে দেখছিল। আর সত্যি বলতে ডাইনিং স্পেসটা খুব সুন্দর করে গোছানোও ছিল। আর ডাইনিং স্পেসের সাথে একটা ওপেন কিচেন রয়েছে, যেটা বেশ খোলামেলা আর প্রতিটা কর্নারকে যথাযথভাবে ব্যবহার করা হয়েছে। এই তো এখানেই আমাদের গ্রাউন্ড ফ্লোরের সমাপ্তি, যেখানে কোনো বেডরুম নেই, লাইক ডুপ্লেক্সে যা হয় আর কি। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের সেকেন্ড ফ্লোরের দিকে। তো এখানে আম্মু সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে, দেখা যাচ্ছে যে বেশ অনেকগুলো সিঁড়ি রয়েছে।
আর একটা কষ্টের বিষয় হচ্ছে যে আমাদের যদি সামান্য পানি পিপাসা পায় তাহলেও আমাদের নিচে নেমে খেতে হবে। আর এখন আমরা দেখতে পাবো আমাদের দ্বিতীয় তলার first bedroom. That was not a master bed, এটা একটা মিনি রুম। এটা আপাতত ওরা ওদের মতো করে গুছিয়ে রেখেছে, যেহেতু এটা অনেক দিন ধরে আনইউজড, তো ওরা ওদের মতো করে জাস্ট কোনো রকম করে রেখেছে। আর এটা হচ্ছে ওদের ওয়াশরুম, এটাও বেশ টিপটপই বলা যায়, বেশ বড় স্পেস নিয়েই করা। তো আমরা ওয়াশরুম থেকে বের হয়ে এখন ছোট একটা আলমিরা দেখতে পেলাম। আর এখন আমরা চলে যাচ্ছি আমাদের মাস্টার বেডরুমের দিকে। তো এই হচ্ছে আমাদের মাস্টার বেড, আর এটাও খুব সুন্দর করে অর্গানাইজড করা। ডেকোরেশনটা আমার খুবই ভালো লেগেছে, অ্যাজ সিম্পল অ্যাজ that. এই তো এই ছিল আমাদের এজেন্সি দেখানো ফার্স্ট ডুপ্লেক্স ভিলা। তোমরা অবশ্যই জানাবে তোমাদের কেমন লেগেছে।